Muslim Ummah of North America Muna East জোনের উদ্যোগে ৬টি চ্যাপ্টারের দায়িত্বশীলদের নিয়ে দ্বিতীয় এডুকেশন সেশন অনুষ্ঠিত হয়েছে। গত ৯ ফেব্রুয়ারি রবিবার ফিলাডেলফিয়ার মুনা সেন্টার অফ আপার ডার্বিতে আয়োজিত উক্ত এডুকেশন সেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসাইন। মুনার জোন বেসড এডুকেশন সেশনের ধারাবাহিকতায় ইস্ট জোনের এই দ্বিতীয় সেশনে অংশ নেন New Jersey South, Atlantic City Maryland, Central Jersey, Pennsylvania South, Pennsylvania North এবং ডেলওয়ার চ্যাপ্টারের দায়িত্বশীলগণ। মুনা ইস্ট জোনের প্রেসিডেন্ট মাহমুদুল কাদের তফাদারের সভাপতিত্বে ও সেক্রেটারি হুমায়ুন কবির চৌধুরীর সঞ্চালনায় দ্বিতীয় এডুকেশন সেশনের বিশেষ অতিথি ছিলেন Muna National Assistant Executive Director Hafez Abdullah Al Arif. মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এডুকেশন সেশনের আলোচকগণ বলেন, ইসলামী সংগঠনের প্রত্যেক দায়িত্বশীলকে তার সাংগঠনিক, পারিবারিক এবং সামাজিক জীবন ইসলামের একজন একনিষ্ঠ মডেল হিসেবে গড়ে তুলতে হবে। একই দিনে পৃথক এডুকেশন সেশন আয়োজন করে মুনা ইয়ুথ ও মুনা ইয়াং সিস্টার্স।